আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুবই ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন এখানে ডাল আর চাল, এখানে মুরগির মাংস। তো কি রান্না করা হবে অবশ্যই সবাই বুঝে গিয়েছেন। তো চলুন দেখি কি রান্না করা যায় আজকে, এগুলো দিয়ে কি রান্না হয়। তো চাল ডালটা আমি এখানে ধুয়ে নিয়েছি, দেখুন ধোয়া শেষ। এখানে মাংসগুলো কেটে আমি ধুয়ে নিয়েছি। দেখেন এই যে এখানে চাল ডাল মাংস, এখানে আমি একটু রসুন আর জিরে নিয়ে নিয়েছি। আমার আদা বাটাটা আছে, পেঁয়াজ বাটা আছে, রসুন বাটাটা শেষ হয়ে গিয়েছে, এজন্য আর ব্লেন্ডারে ঝামেলা না করে ঝটপট করে বেটে নিলাম। এবার বসিয়ে দিলাম। দেখুন রাইস কুকারে আমি গরম মশলাগুলো দিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি এখানে ওই রসুন আর জিরাটা যে বেটে রেখেছি ওগুলো দিয়ে দিলাম। তো রসুন জিরা দেওয়ার পরে আমি ওগুলো সুন্দর করে লাড়াচাড়া করে নিচ্ছি। লাড়াচাড়া করা এদিকে শেষ হয়ে যাচ্ছে। তো দেখুন এদিকে আমি আদা বাটা দিয়ে আবারও লাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি মশলা দিয়ে দিব। এই যে এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপর মরিচের গুঁড়ো দিব, তারপর লবণ দিব। দিয়ে আমি সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিব। তো দেখুন সবাই, নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি একটু পানি দিয়ে দিব। তো দেখতে থাকুন একটু আমার ভিডিওটা। দেখুন পেঁয়াজটা আমি কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটা কষানো হয়ে গেলে আমি এটার মধ্যে একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আবার আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো ভালো মতো একটু কষায় নিলে তরকারিটা খেতেও ভালো লাগে। যা রান্না করে সব একটু কষিয়ে নিলে খেতে ভালো লাগে। তো দেখুন এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে আমি একটু লাড়াচাড়া করে নিলাম, একটু ভাজা ভাজা করে নিলাম। ভাজা ভাজা করে নিয়ে এবার এর মধ্যে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করা হয়ে গেলে আমি এবার রাইস কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব। তো আপনারা আমার সাথেই থাকুন। তো দেখুন কিছুক্ষণ পর আমি এবার ঢাকনাটা উঠিয়ে নিলাম। এরপর দেখুন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু পানি রয়ে গেছে, কষানোটা এখনও হয়নি, আর একটু কষানো হবে, তাই নাড়াচাড়া করে আমি আবার ঢাকনাটা এখন দিয়ে দিব। তো কিছুক্ষণ পর দেখুন আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি এটার মধ্যে চালগুলো দিয়ে দিব। তো দেখুন চালগুলো দিয়ে দিচ্ছি। তো চালগুলো দেওয়া শেষ। এবার আমি লাড়াচাড়া করে কষিয়ে নিব। তারপর কষানো হয়ে গেলে আমি এটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো দেখুন একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি এটার মধ্যে পানি দিয়ে দিব। তো দেখুন আর একটু কষিয়ে নিলাম। এরপর পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম। পানিটা দেওয়া হয়ে গেলে আমি আবার ঢাকনাটা লাগিয়ে দিব। তো দেখুন, ঢাকনাটা লাগিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর এটা খুলে এবার দেখব। দেখুন, আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এই শীতের মধ্যে শীতের রাতে পাতলা খিচুড়ি কার কার খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমার বাসায় তো প্রায় শীতের মধ্যে প্রায় প্রতিদিনই হিসেব করতে গেলে এই খিচুড়িটা রান্না করা হয়। দেখুন, এবার আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। ধনিয়া পাতাগুলো দেওয়ার পর কি সুন্দর হয়েছে কালারটা দেখুন। আমি এবার এটা প্লেটে বেড়ে নিব। তো দেখুন, আমি প্লেটে এটা বেড়ে নিচ্ছি এই যে চামচ দিয়ে। দেখুন, এটা বেড়ে নিলাম। এখন আমি এবার দেখুন প্লেটে উঠাচ্ছি। দেখুন, দেখতেই কালারটা কত সুন্দর হয়েছে, কি একটা লোভনীয় খাবার। তো আজ এই পর্যন্ত। কার কার ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।